কয়েকদিন পর এক একজন ইমাম মেহেদি দাবি করছেন। প্রকৃত ইমাম মাহাদির পরিচয় কি কোরআন হাদিসের আলোকে জানতে চাই। শুনেন, ইমাম মাহদি এ পর্যন্ত অন্তত শত পাঁচশেক লোকে কি হয়েছে দাবি করছে, সবগুলা ভুয়া, সবগুলা কি ভুয়া। ইমাম মাহাদি আসবেন কেয়ামতের আগে। ইমাম বুখারী বলেছেন, ইমাম মাহাদি যখন আসবেন তখন পৃথিবীতে কোনো অভাব থাকবে না। সুবহানাল্লাহ পড়েন, কি থাকবে না? ফসলের জমিনে দশ গুণ বিশ গুণ পর্যন্ত ফসল বৃদ্ধি পাবে। এক একটা ডালিমের আকার এমন হবে, একটা ডালিমের নিচে এক গ্রামের মানুষ দাঁড়াতে পারবে। সুবহানাল্লাহ আসতে কন। সব কিছুতে বরকত। ফলের গাছগুলা ফলের ভারে মনে হবে যেন মাটিতে সেজদা দিয়ে আছে। যখন ইমাম মেহেদী আসবেন এই রকমের বরকত পাওয়া যাবে। লোকেরা পেঁপে গাছ লাগাবে, আগা গোড়ায় পুরাটাতে ফলন ধরবে। ডালিম গাছ লাগাবে, পাতা দেখা যাবে না, শুধু কি দেখা যাবে? ডালিম দেখা যাবে। কমলা চাষ করবে, মালটা চাষ করবে, পাতা দেখা যাবে না, শুধু ফল দেখা যাবে। আমের গাছে ডালাগুলা মাটিতে ঝুঁকে আসবে যখন, তখন ইমাম মেহেদী আসবেন। আর ইমাম মেহেদী সাধারণ কোনো বংশে আসবেন না, ইমাম মেহেদী আসবেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশে। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কেন, কার বংশে? কার বংশে? হযরতে ফাতেমা আলী রাদিয়াল্লাহু আনহার বংশের মধ্যে আসবেন। এবং ইমাম মেহেদী যখন আসবেন তার আগে হযরতে ঈসা আলাইহিস সালাম আসবে, এবং ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদিকে মানে পরিচয় করায় দিবে। তো ঈসা আলাইহিস সালাম আইসেনি দুনিয়াতে, তো এখন ইমাম মাহদি আসলো কোত্থেকে? আবার কিছু মানুষ আছে কয় আগামী আঠাশ সালে ইমাম মাহদি আসবে, এগুলা গাঁজাখুরি কথা। ইমাম মাহদি আসার আগে সারা পৃথিবীতে ইসলামের জয় জয়কার হবে, ইহুদিরা নিশ্চিহ্ন হয়ে যাবে, ইসলাম বিদ্বেষীদেরকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। এবং ইমাম মেহেদি মাহদি প্রকাশ হবেন তাওয়াফ করার সময়। বলেন কি করার সময়? তাওয়াফ করার সময়। এটা কেয়ামতের বড় আলামত। ইমাম মাহদি আসাটা হলো কেয়ামতের বড় আলামত। এই ব্যাপারে সহি অসংখ্য হাদিস আছেন। যেহেতু আমি প্রশ্ন উত্তর পর্বে কথাগুলো বললাম, ইমাম মাহাদি যারা দাবি করে হেতের বংশ খুঁজ নিয়ে লেহেন জাল্লার বংশ, কথা কন না কেন? কিসের বংশ? হেতে জাল্লার বংশ, হেতের বাপ আসিল চোর, হেতে বলে ইমাম মাহাদি, গাদা কোথাকার। বলেন ইমাম মাহাদি কার বংশে আসবে? এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং দাবি করলেই হবে না, দাবি তো কত কিছুই করা যায়, দাবির সাথে হকের কোনো সম্পর্ক নেই। তিনটা প্রশ্ন আসছে, আমি একটু প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেই। প্রথম প্রশ্নটা আসছে, ব্রাহ্মণবাড়িয়ায় মাওলানা তাহেরি সাহেবের নিজ এলাকাতেই হামলা, এটা আপনি কিভাবে দেখছেন? দেখেন, হামলা মামলা এগুলো আমরা সমর্থন কখনো, এটা খারাপ, খুব খারাপ হয়েছে। আপনি কারো গাড়িতে হামলা করবেন, আপনি কারো বাড়িতে হামলা করবেন, আপনি কি দুর্বৃত্ত? আপনার সাথে তাহেরির মতের অমিল থাকবে, আপনি আপনার মত, আপনার পথ প্রচার করবেন, ওটা ও করবে, কিন্তু আপনি কি তার উপরে হামলা করতে পারেন? এটা জঘন্য অপরাধ, কবিরা গুনাহ হয়েছে এটা। কারো বাড়ি ঘরে আপনি হামলা করতে পারেন না, গাড়িতে হামলা করতে পারেন না। আমার সাথে আপনার মতের মিল নেই, আপনি আমার কথা শুনলেন না, আমার কাছে আইসেন না। আপনাকে আমি বলছি যে আপনি আসেন, তাহেরি কি বলছে যে আমার মাহফিলে তোমরা আসো? তবে আমি যতটুকু জানছি তাদের নিজেদের নিজেদের মধ্যে দুইটা গ্রুপ আছে। আমি জানি না, কারণ আমি গোয়েন্দা বিভাগের লোকও না। আমি যতটুকু শুনছি ভাসমান, এটা আগে থেকেই নাকি চলছে তাদের মধ্যে দ্বন্দ্ব কোন একটা বিষয় নিয়ে, যা দ্বন্দ্ব টন্দ্ব বুঝি না। যারাই হামলা করছে আমরা নিন্দা জানাই, কারণ কারো গাড়িতে, কারো বাড়িতে, কারো উপরে হামলা করা এটা ইসলাম সমর্থন করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে কাফেরদের বাড়িঘরগুলো ঘুরাই দিতে পারতেন, কিন্তু একটা কাফেরের গায়ে একটা আসলও লাগতে দেন নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেন সাবধান, সাবধান। আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জামাত ইসলামী করেন, যখন আপনি পাওয়ারে থাকেন তখন আপনি বিরোধী দলের উপরে হামলা করবেন, এটা মানায় না। এটা এটা আপনি তাই করলেন, আপনার সাথে যা হয়েছে। আপনি এক সময় মাজলুম ছিলেন, আপনার উপরে যারা অত্যাচার করছে তারা ছিল জালেম, কিন্তু আপনি যদি এখন আবার শক্তি পায়ে হামলা করলেন তাহলে আপনি কিন্তু আবার জালেম হয়ে গেলেন। আর জালেমের শাস্তি দুনিয়াতে দিবে কে? আর আর কেমনে বুঝাইতাম, বুঝে রাখেন। প্রশ্ন আছে, ডক্টর মিজানুর রহমান আজহারিকে নিয়ে অনেক মিডিয়া গুজব ছড়াচ্ছে, বিগত বছরগুলোতেও ফেতনা ছড়িয়েছে, এ নিয়ে আপনার মতামত কি? দেখেন, মিজানুর রহমান আজহারি বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা, এতে কোনো সন্দেহ নেই। তার বাচনভঙ্গি, সে ওয়াজের ময়দানে একটা নতুনত্ব আনছে, অর্থাৎ তরুণ প্রজন্মের কাছে ইসলামকে পৌঁছানোর জন্য তার মৌখিক বক্তব্য যেমন সবাই পছন্দ করেন, তার লেখাগুলোও চমৎকার। তা অর্থাৎ আজহারি সাহেবের সবগুলা লেখা বই তিনি আমাকে উপহার দিয়েছেন, অসাধারণ লিখছেন তিনি। তিনি একজন ঠান্ডা মাথার আলেম, ঠান্ডা মাথার বক্তা। তিনি আমার মতো এত রাগ কইরা কথা বলে না, তার ডেলিভারিগুলো একদম স্লো মোশনে ধীরে ধীরে বলে। আল্লাহ পাক সকলকে সকল যোগ্যতা দেয় না, কিছু মানুষকে আল্লাহ এত যোগ্যতা দেয় কঠিন কথাটাও সে সহজভাবে বলতে পারে। আবার কিছু মানুষ আছে সহজ কথাটাও কি কঠিনভাবে বলে। আপনারা অনেক সময় আমাকে বলেন না, কবির ভাষায় যদি বলি, আপনি আমাকে বলেন কঠিন কথা সহজ করে বলতে, কিন্তু সকল কঠিন কথা সহজ করে বলা যায় না। আমি যে চিল্লাইয়া কথা বলি, এটা আমার ঘরেও আমার সমালোচনা করে, আমার বউ আমাকে সমালোচনা করে আমার সামনে, যে এই কথাটা এত জোরে না বললেও তো পারতেন। আমি তখন বলি যে এটা তো মনে থাকে না, এটা কি থাকে না। তো আলহামদুলিল্লাহ আজহারি সাহেব এটা স্লো ভাবে ডেলিভারি দেয়। আবার আল্লামা সাইদি সাহেব, আপনি তার তেলাওয়াত, তার ডেলিভারি, তার অনুবাদ, জীবনে কোনোদিন ওয়াজের মঞ্চে কারো গীবত করছে কেউ? বাতিলের বিরুদ্ধে কথা বলেছে কিন্তু কারো গীবত করে না। কোন পীরের বিরুদ্ধে তিনি কখনো নাম ধরে কি করে নাই, কথা বলে। এই জন্য সবার কাছে তিনি জনপ্রিয়, সবার কাছে তিনি জনপ্রিয়। কিন্তু যারা শুধুমাত্র ভারতের পা চাটা দালালেরা আল্লামা সাইদি সাহেবের ফাঁসি চেয়েছে, কিন্তু যাদের মন মগজ সুস্থ ছিল কেউ তার ফাঁসি চায় না। আজকে অনেকের গাত্রদাহ শুরু হয়েছে একটা কথা বলাতে। এই জুমা, এই জুমার আগের জুমায় বোধহয় কথাটা বলছিলাম, এখন সব অনেকে লাগছে আমার বিরুদ্ধে, এইটা এইভাবে বললেন কেন? যেই লোকটা সারাটা জীবন একটা পদ পদবীর জন্য জালেমের পা চাটলো, তখন আপনি কোথায় ছিলেন? এবং এমন এক লোকের পক্ষে এখন আপনারা আমার ব্যাপারে বিষোদগার করছেন, যেই লোকেরা, যেই লোকটা জালেমের বিরুদ্ধে জীবনে একটা বক্তৃতা তো দূরের কথা, যারা ছাত্র আন্দোলন করেছেন এখন পর্যন্ত তাদের পক্ষে একটা বিবৃতি দেয় নাই। সাইদি সাহেবকে যখন ফাঁসি দেওয়া হলো, একমাত্র এই লোকটা একটা কথা বলে নাই। আরেকজনে তো বলছে যে আমি হজের কাজ করছি শাহবাগে, মনে আছে না? খতিব ভাগ্যা যায় জীবনে শুনছেন? শুনছি চেয়ারম্যান ভাগে, মেম্বার ভাগে, জালেম ভাগে, খতিবও ভাগে। তো তুমি কোন তালের খতিব আছিলে?
আমি কি বাগজি আপনাদের এখান থেকে? রেস কোর্সের মসজিদে আমার উপরে হামলা হয়েছিল, এই যে রোমান আছে সাক্ষী, সে ক্যামেরা নিয়ে বসা ছিল সেখানে। হামলা করার পরে আমার বাসা থেকে আমাকে সিদ্ধান্ত দিয়েছে আপনি এখানে জুমা পড়াবেন না। কিন্তু আপনি আমার তেরামি বুঝেন না, আমি সেদিন বলেছিলাম আরো দেড় মাস পড়াবো, কারণ আজকে যদি বন্ধ করি এড়িয়ে বলবে যে আমরা আমাদের ভয়ে বাগছে। ঠিক দেড় মাস আরো ষাটটা জুমা পড়াইছি, ষাটটা জুমা পড়াইয়া ঈদের নামাজও পড়াইছি, এরপরে এখান থেকে আসছি। কারণ আমাদের ভিতরে কাঁচা নাই, সৎ আছি, সব সময় মাজলুমের পক্ষে কথা বলি, বলবো ইনশাআল্লাহ। এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। কার শিক্ষা? ঠিকই দেড় মাস আরো জুমা পড়াইছি, এরপর ঈদের নামাজ পড়াইয়া সিনা টান করে সেখান থেকে আসছি। ভীতু নই আমরা। আপনাদের এখানে আসি, মনে করেন না যে কোনো সময় ভয় টয় দেখাবেন, দেখাইলে আপনি কি হইব, আমাকে আপনি আমার মেরে ফেলবেন তো মারবেন। আমি তো একবারই দুনিয়াতে আইছি না, আবার আসবো। মরণও কয়বার হবে? তাও চোখ টোক রাঙ্গায় লাভ নাই, মোষে তেল দিয়ে দেবে। শেষ প্রশ্ন, আসসালামু আলাইকুম হুজুর, এশার নামাজের পর বিতির নামাজ শেষ করে কি তাহাজ্জুদ আদায় করা যাবে, নাকি বিতির নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ শেষ করবেন শেষ রাতে? গুরুত্বপূর্ণ কথা, এটা আমাদের দেশের লোকেরা অনেকে বুঝে না। আপনি এশার নামাজ পড়লেন ফরজ চার রাকাত, কয় রাকাত? এরপরে সুন্নত কয় রাকাত? দুই রাকাত। আপনি রেগুলারলি তাহাজ্জুদ পড়েন, আপনার মিস হয় না, আপনি জাগতেই পারেন, তাইলে আপনি বিতির রেখে দিলেন, তাহাজ্জুদ পড়বেন, বিতির পরে রাতের নামাজ সমাপ্তি করবেন। কিন্তু আপনি মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়েন, জাগার ব্যাপারে ফিফটি ফিফটি হতেও পারে, আপনি বিতির রাখবেন না, এই ফোন বিতির দরকার নেই, আপনি বিতির পরে ফেলবেন। এখন আসেন, বিতির পড়ার পরে তাহাজ্জুদ পড়া যাবে কিনা? এক কোটি বার যাবে। তাহাজ্জুদের জন্য বিতিরকে জমায়া রাখা এটা জরুরি না, কিন্তু বিতিরের নামাজ পড়াটা কি? এটা ওয়াজিব। বলেন এটা কি? এর জন্য বিতির বিত্রুন, বিতির শব্দের অর্থ কি? বেজোড়। আল্লাহ পাক বেজোড়কে ভালোবাসে, এর জন্য বিতিরটা আল্লাহর জন্য। আল্লাহু বিত্র, আল্লাহ হচ্ছেন বেজোড়। ইউহিব্বুল বিত্র, আল্লাহ বেজোড়কে কি করে? পছন্দ করে।
আল্লাহ বেজোর, বেজোরকে কি করে? এই জন্য বিতির পড়ে ফেলবেন। আর যদি আপনি নিয়মিত পড়েন, গ্যারান্টি থাকে, তাইলে আপনি রেখে দিবেন, আপনি পড়বেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।